এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জাতীয় পরিষদ কেন্দ্রীয় উপদেষ্টা বিশিষ্ট আলম হজরত মৌলানা ডক্টর খালিদ হোসাইন হজরত মৌলানা ডক্টর জাতীয় পরিষদের সহ সভাপতি হজরত মৌলানা ডক্টর আফাম খালিদ হোসাইন

পিপলাইটেন্টনি হিস্টোরিকল ফ্যাক্ট দি জে টাইম হসরৎ মোহাম্মদ ইন মদিন দরা ত্র জুজ জুসসাট বননজির বন নুকা বন কররাসা দইট্রিট দে মে কসপেসি টু কিল আওয়ার বিলাবেট প্রফেট মাহাম সাল নামা। ই হলে কররান আ্লাহ লাথজিদ না সাদ না আ আতা আমা আহুত ও প্রফেট। স্ট মাস্ট ফাইন্ড দর এনিসলিম আল দিড দ নন মুসলিম আজরায়ে বট উই আর দি মুসলিম হ্যা বিকম স্পলিট ইন্টু মে পার্টস মে গ্রুপস মে সেক্ট ওই মাস্টাইটেড দ বাংলা পিপুল উই ক্যান টেক ইনিশি টেক ইনশিভ টু ফোর গ্রেটার ইউনিটি অমঙ্গ দ ও দাম জেনারেল পিপল অ ডাইনেমিক লিডারশিপ অফ পীর সাহেব চরমোন সৈয়দ মোহাম্মদ রজাউল করিম ইজ এ স্ট্রোলিটিক্যাল ইজ এ স্ট্রিচুয়াল লিডার জ ওয়েল এজ হিজ পোলিটিক প্রুডেন্স ভু অল উলি দ্যাট ইনশাআল্লাহ বাংলা দেশি মুসলিম উড বি ইউনাইটেড অন্ডার দি বেনার অফ ইসলাম দি ডাইনেমিক লিডারশিপ অফ পির সাহেব চর্মো ফর থ্রি মান্থস দ ইসরায়ে সোল্জর্স হার ড্রোপ্ড থাউসেন্ড স্টন অফ বম অন দি ভিউসেন্ট পিপল অ্যমব্রেস মার্টিডম শাহাদ চিল্ড্রেন বিকম দ টার্গেট অফ জুইশ কনসপ্রেসি ইট ইজ এ ক্লিয়র ethnic cleansing of palestinian people from, for from a long time the jews the Jew, with the help of United States of America, Britain captured the Masjid al-Aqsa by the muqaddas which is our first Qabla from here our beloved Prophet Muhammad went to the arsh to call on the Allah Azza wa and received five times of prayer for the Muslim Ummah. Now, the Jews in with the United States of America, and the Britain to demolish the Mosque the Aqsa, and they would rebuild, they would. ইক্টম্পল হুচ ইজ নৌন এস সলোমোন্লাহ ইফ আর দিক মাস্ট বি টেকন বাই দি জ ইনশাল জন্ট্রি মাস্ট ডেমোলিশ হ্যান্ড অফ আফগানিস্তান টয়স দিগারেশন অফ আফগানিস্তানিস্তান ইনশিজ ফ্রাম ইসরা ফ্রাম আদার কন্ট্রিজ দুন স্টেটস মস্ট মাস্ট ফ্লট এনশাআল আজিজ দেট ইস আই টাইম টু বয় কট দি ইসরায়েল কমোডিটিস সচ এস নেসলে নেসলে মেড কফি এন্ড মিল্ক পি আরভ বিন ইং ফোরগ টাইম ওই মাস্ট বয় কট দি nestle mcdonald and unilever's commodities as a protest of atrocities made by the jews of israel inshallah i believe that our goal our aim must be successful if we are united Must remain in our heart in our action اللہ علامہ اقبال سیز فضائے بدر پیدا کر فرشتے ترے نسرت کے اتر سکتے ہیں گردا سے قطر اندر قطر اب بھی If we adopt adopt the ایمانی اسپرٹ اینڈ جذب لائک دی صحاب ان شاء اللہ گاڈ ہیلپ اللہ ہیلپ وتھ یو وتھ دی اللہ دیٹ پرویڈینٹ ول ڈیسینٹ اینجلس فرام دیو سپورٹ اس ان شاء اللہ باطل سے دبنے والے آیا سمانے ہی ہم سوبار کر چکا ہے تو امتہا ہمارا آئی ووڈ لائک ٹو فائنلی آئی ووڈ لائک ٹو تھینکس دی آرگنائزرس آف دیس حکومت اقصا کنفرنس آرگنائز بائی جاتی علماء مشاہد علم پریشد سیلیٹ ڈسٹرکٹ ان سیلیٹ میٹروپولیٹن تھینکس ٹو آل تھینکس ٹو پی صاحب چرمنائی اینڈ تھینکس ٹو سینٹرل لیڈرز السلام علیکم ورحمه الله وبركاته